আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মহরম মাসে বর্জনীয় ও রসুলুল্লাহ সাল্লাহ আলহিসাল্লামের নামে জালিয়াতি মিথ্যা কথা, যা আমরা এতদিন জানতে অজান্তে ইবাদত হিসাবে পালন করে আসছি। যেমনটা আমরা জানি এবং মানি, সেগুলি হলো এই: হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর স্মরণে কাল্পনিক তাজিয়া বা নকল কবর বানানো, যা কুফুরি ও শিরকে বিদাত। এরকম কিছু কাজ আমরা করে থাকি, যেমন তাজিয়া বানিয়ে তা কাঁধে বা যানবাহনে বহন করে মিছিলসহ সড়ক প্রদক্ষিণ করা, নকল এসব তাজিয়ার সামনে হাতজোড় করে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা এবং এসব তাজিয়া বা নকল কবরের নজরানা স্বরূপ অর্থদান করা, হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর স্মরণে নিজেদের দেহে আঘাত বা রক্তাক্ত করা, শোক বা মাতম করা, যুদ্ধ সরঞ্জামে সজ্জিত হয়ে ঘোড়া নিয়ে প্রদর্শনী করা, হাই হুসেন, হাই আলী ইত্যাদি বলে বিলাপ, মাতম কিংবা মর্সিয়া বা শোক গাঁথা প্রদর্শনীর সঙ্গে সঙ্গে নিজেদের বুকে, পেটে, পিঠে ছুরি মেরে রক্তাক্ত করা, ফুল দিয়ে সাজানো এসব নকল তাজিয়া বা কবর বাদ্যযন্ত্রের তালে তালে নিজেকে মাতিয়ে তোলা, হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নামে ছোট বাচ্চাদেরকে ভিক্ষুক বানিয়ে ভিক্ষা করানো, এটা করিয়ে মনে করা যে ওই বাচ্চা দীর্ঘায়ু হবে। আশুরায় শোক প্রকাশের জন্য নির্ধারিত কালো ও সবুজ রঙের বিশেষ পোশাক পরা, মহরম মাসের কোনো দিবসে বা রাত্রে এবং আশুরার দিবসে বা রাত্রে কোনো বিশেষ সালাত আদায়ের কোনো প্রকার নির্দেশনা বা উৎসাহ কোনো হাদিসে বর্ণিত হয়নি। এ বিষয়ক সকল কথাই বানোয়াট। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জালিয়াতি কিছু কথা যা আমাদের বিবেক বুদ্ধিকে ও হার মানিয়ে দিবে, যা সত্যিই কল্পনার বাইরে, তারপরও আমরা গর্ব করে থাকি। আশুরার দিনে আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন, নাউজুবিল্লাহ। এদিনে তিনি পাহাড়, পর্বত, নদ নদী সৃষ্টি করেছেন। এদিনে তিনি কলম সৃষ্টি করেছেন। এদিনে তিনি লৌহে মাহফুজ সৃষ্টি করেছেন। এদিনে তিনি আরশ সৃষ্টি করেছেন। এদিনে তিনি আরশের উপরে সমাসীন হয়েছেন। এদিনে তিনি কুরসি সৃষ্টি করেছেন। এদিনে তিনি জান্নাত সৃষ্টি করেছেন। এদিনে তিনি জিবরাইল আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এদিনে তিনি ফেরেশতাগণকে সৃষ্টি করেছেন। এদিনে তিনি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এদিনে তিনি আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। এদিনে তিনি ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেন। এদিনে তিনি নূহ আলাইহিস সালামকে নৌকা থেকে বের করেন। এদিনে তিনি দাউদ আলাইহিস সালাম এর তাওবা কবুল করেছেন। এদিনে তিনি সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব প্রদান করেছেন। এদিনে তিনি আইয়ুব আলাইহিস সালামের বিপদ মুসিবত দূর করেন। এদিনে তিনি তাওরাত নাজিল করেন। এদিনে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন, খলিল উপাধিও লাভ করেন। এদিনে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা পান। এদিনে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করা হয়েছিল।
এদিনে ইউনুস আলাইহিসসালামের মাছের পেট থেকে বাহির হন। এদিনে আল্লাহ ইউসুফ আলাইহিসসালামকে জেলখানা থেকে বের করেন। এদিনে ইয়াকুব আলাইহিসসালাম দৃষ্টিশক্তি ফিরে পান। এদিনে ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালামের সাথে সম্মিলিত হন। এদিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। এদিনে কিয়ামত সংগঠিত হবে। কেউ কেউ এ কথাও বানিয়েছে যে মহরম মাসের 2 তারিখে নূহ আলাইহিসসালাম প্লাবন হতে মুক্তি পেয়েছেন, 3 তারিখে ইদ্রিস আলাইহিসসালামকে আসমানে উঠানো হয়েছে, 4 তারিখে ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এরূপ অগণিত ঘটনা এ মাসে বা এ দিনে ঘটেছে এবং ঘটবে বলে উল্লেখ করেছে জালিয়াতিরা তাদের এ সকল কল্পকাহিনীতে। মোট কথা হলো, আশুরার দিনে মুসা আলাইহিসসালাম ও তার সাথীদের মুক্তি পাওয়া ছাড়া আর কোনো ঘটনা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। আদম আলাইহিসসালামের তওবা কবুল, নূহ আলাইহিসসালামের নৌকা জুদি পর্বতের উপর থামা ও ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করার কথা অনির্ভরযোগ্য সূত্রে কোনো কোনো সাহাবী তাবেঈ থেকে বর্ণিত হয়েছে। আশুরা বা মহরম সম্পর্কে আর যা কিছু বলা হয় সবই মিথ্যা ও বাতিল কথা। দুঃখজনক হলো, আমাদের সমাজে মহরম বা আশুরা বিষয়ক বই পুস্তকে আলোচনা ও ওয়াজে এ সমস্ত ভিত্তিহীন কথাবার্তা উল্লেখ করা হয়। আমাদের এ থেকে সচেতন থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সঠিক জ্ঞান ও সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।